এটা হচ্ছে মাস্টার বেডরুম।
Master bedroom.
জি, এটা হলো মাস্টার বেডরুমে এডিট করা।
ওরে ভাই, এটা তো ভাইরাল অ্যারাবিয়ান ডিজাইন। কি কাঠটি কাজ করলেন ভাই?
এগুলা কাঠ না ভাই, এগুলো না, এগুলা সম্পূর্ণ জিপসামের এবং দেখা যাচ্ছে এন্টিক কালার করা এবং 3D wallpaper.
কি কন ভাই, এগুলো তো কাঠের মতো দেখতে রে ভাই।
এগুলো যদি করতে চান আপনি পার স্কোয়ার ফিট 140 টাকা করে অনলি থাকবে।
পার স্কয়ার ফিট 140 টাকা।
জি,
আর ফিট কত করে নিচ্ছেন এটার?
এগুলা পার স্কোয়ার ফিট আপনার 300 টাকা করে।
এদিকে কিন্তু একটা মার্বেল পাথর দিছে, আর এদিকে কিন্তু অ্যালো শিট,
জি, এটা মার্বেল লাগে ডিজাইন, এটাকে বলি আমরা ডায়মন্ড ডিজাইন।
Diamond design.
জি,
এটা পার স্কয়ার ফিট নিচ্ছেন কত করে ভাই?
পার স্কোয়ার ফিট অনলি 300 টাকা করে।
300 টাকা করে। প্রিন্টিংটা তো ভাই খুবই সুন্দর লাগতেছিল,
জি, এই 3D wallpaper, সম্পূর্ণ 3D wallpaper গুলো লাগাইছি 140 টাকা করে।
3D wallpaper. এই কাজগুলোর আপনি গ্যারান্টি দিচ্ছেন কতদিনের জন্য ভাই?
জি, এগুলো আমরা লিখিত আপনার 50 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
50 বছর। খুবই চমৎকার কলগুলো লাগাইছে, আপডেট দেখেন, একেবারে আপডেট, পুরাই আসতে ভাই।
জি জি, না আসলে কাজগুলো এত সৌন্দর্য নতুন ডিজাইন দিয়ে।
ম্যাজিক ট্যাজিক করছেন নাকি কন্ত ভাই? ওয়াও, এটা অ্যালো শিট করছেন নাকি ভাই?
জি, অ্যালো শিট দিয়ে করেছি এটা, চাইলে আপনি বোর্ড দিয়ে করতে পারবেন।
খুবই সুন্দর।
ওয়ালপেপারটা কত সুন্দর কিন্তু লাগাইছি।
ওয়াও, মাশাআল্লাহ, খুবই চমৎকার। বেশ দেখতে পাচ্ছেন এত সুন্দর, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, খুবই খুবই অসাধারণ এবং চমৎকার। এটা কি আপনার ওয়ালপেপার?
থাকবে। জি জি, এটা ওয়ালপেপার।
ওয়াও, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন জিপসাম ইন্টারভিউ ভিডিও। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি অনেক অনেক স্পেশাল, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স, আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে রেজাউল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ইনশাআল্লাহ ভালো আছি। তাই আজকে ভিউয়ার্সের জন্য বলি এখানে কম খরচে কিভাবে কি কাজগুলো করছি, তাই সম্পূর্ণ এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে অবশ্যই কিছু পরামর্শ জানতে পারবেন। তাই
আচ্ছা রেজাউল ভাই, অনেকে ভিডিওটা দেখতেছে আর ভাবতেছে যে ভাই আমার তো টিনের বাড়ি, টিনের বাড়ির ভিতরে এইসব ডিজাইন করা সম্ভব কিনা ভাই?
জি না, টিনের বাইরে ঠিক করা যাবে, সেম এভাবে কিন্তু করা যাবে। তখন দেখা যাচ্ছে এভাবে গর্জিয়াস ভাবে করতে হবে, নর্মাল ভিতর করা যাবে না, এভাবে করলে করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা, শুরুতে যদি ইনফরমেশন যদি দিয়ে দিতেন আমাদের ভিউয়ার্সরা যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে ভাই?
যে কোনো প্রান্ত থেকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ তো নাম্বার অবশ্যই থাকবে, তাহলে ওই নাম্বারে যোগাযোগ করলে জানতে পারবে, বা সরাসরি আমাদের অফিসে আসলে তাও আসতে পারবে। অফিসের ঠিকানা ঢাকা হাজারীবাগ।
ঢাকা হাজারীবাগ। আর আপনাদের প্রতিষ্ঠানের নামটা যদি বলে দিতেন।
জি, এটা আমাদের প্রতিষ্ঠানের নাম হলো জিসান জিপসাম ডেকোরেশন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি, তা যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ওকে, আচ্ছা, তো রেজাউল ভাই এগুলো কি কাঠ দিয়ে কাজ করলেন ভাই?
এগুলো কাঠ না ভাই, এগুলো না, এগুলা সম্পূর্ণ জিপসামের এবং দেখা যাচ্ছে এন্টিক কালার করা এবং যে পাশে যেটাকে বলে সাইডের ডিজাইন, এটাকে বলি আমরা ডায়মন্ড ডিজাইন।
কি কন ভাই, এগুলো তো কাঠের মতো দেখতে রে ভাই। Diamond design.
জি, একটু জুম করে দেখেন কাজের ফিনিশিং।
আচ্ছা, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর লাগতেছিল ভাই।
জি,
এটার আপনার ফিট কত করে নিচ্ছেন এটার?
এগুলা পার স্কোয়ার ফিট আপনার 300 টাকা করে এবং লাইটটার বাদে।
লাইটটার কি মালিক পক্ষ?
জি জি, মালিক পক্ষ।
আচ্ছা, আর কর্নারের ক্ষেত্রে কত করে নিচ্ছেন ভাই?
এখানে জানলা করা, এটা এখানে জানলার স্পেস তাদের বড় পর্দা লাগাবে, এই জন্য এই সিস্টেম করে দিয়েছি। এই জন্য এর একটা জানলা 5000 টাকা করে নিয়ে থাকি।
এই যে বেশ দেখতে পাচ্ছেন, মানে জানলা আসবে 5000 টাকা করে।
এখানে দুইটা জানলা। জি জি,
আর এই কর্নারের ক্ষেত্রে কত করে আসবে?
যদি শুধু এই কর্নারের বিটগুলো লাগায় অনলি 100 টাকা করে পার পিস পড়বে, আর কর্নারগুলো 500 টাকা করে পার পিস পড়বে।
কর্নার আসবে 500 টাকা। আর রানিংটা কত করে বললেন?
জি জি, এগুলো 100 টাকা করে রানিং ফিট পড়বে।
100 টাকা করে। আর এইদিকে যে কাজটা দেখতে পাচ্ছিলাম ভাই, সিলিং এ ভাই অস্থির ভাই।
জি, এগুলা স্কোয়ার ফিট হিসাবে মাত্র 300 টাকা করে হলে স্কোয়ার ফিট হিসাবে করে নিতে পারবে।
ভাই বিডি বাংলা ব্লগস এর ভিডিও দেখে যদি আপনাদের সাথে যোগাযোগ করে ডিসকাউন্ট থাকবে না ভাই? না,
জি অবশ্যই ইনশাল্লাহ বাইরের নাম বলবেন বা স্ক্রিনশট দিয়ে বললে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। তো অবশ্যই সারা বাংলাদেশে সার্ভিস দেবে, যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করবে।
বাংলাদেশের কোথায় কোথায় সার্ভিস দিতে পারবেন?
আর জি, আর আমাদের কাজ করতে হলে আগে কোনো অ্যাডভান্স করতে হবে না, আপনার বাড়ি যখন মালামাল নিয়ে যাব তখন অ্যাডভান্স করতে হবে, এছাড়া কোনো অ্যাডভান্স করতে হবে না, আর কোনো প্রতারণা হতে পারবেন না আপনি।
64 জেলায়, 64 জেলায়। হুম হুম আচ্ছা, এই কাজগুলোর আপনি গ্যারান্টি দিচ্ছেন কতদিনের জন্য ভাই?
জি, এগুলো আমরা লিখিত আপনার 50 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
50 বছর।
জি,
আচ্ছা, এই রুমটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? এটা ডাইনিং রুম না?
এই রুম, জি এটা তাদের ড্রয়িং রুম, ড্রয়িং রুমটা আপনার আছে 14 বাই 18 রুম আছে।
14 ফিট বাই 18 ফিট।
জি,
আমাদের দর্শকরা যদি এরকম একটা ডিজাইন করে নিতে চায় কত টাকা বিল আসতে পারে ভাই?
এভাবে একটি রুমে করলে আপনার 50 থেকে 55 হাজার টাকা খরচ হবে।
50 থেকে 55 হাজার টাকা।
জি,
আচ্ছা, আর এইদিকে যে ভাই আমি দেখতে পাচ্ছিলাম এটা কি ভাই?
এটা একটা ড্রয়িং ডাইনিং এর মাঝখানে গেট, এভাবে একটি গেট যদি করতে চান সেক্ষেত্রে আপনার বাজেট থাকবে 20 থেকে 25 হাজার টাকা বাজেট থাকতে হবে।
হুম হুম 20 থেকে 25 হাজার টাকা।
জি, 25,000 টাকা।
কালার জিপসাম যা আছে সব আপনাদের থাকবে।
জি, সবকিছু আমাদের থাকবে, আপনার এখানে আর মালিক পক্ষের কোনো কিছু বাজেট করতে হবে না।
হুম হুম আচ্ছা, বেশ দেখতে পাচ্ছেন। এইদিকে সাইডে কি কাজ করছেন ভাই এটা?
এখানে আমরা এই যে টিভি ক্যাবিনেট করে দিছি, যদি এবার এটা একটা টিভি ক্যাবিনেট, এখনো মালিক পক্ষ টিভি ক্যাবিনেটটা লাগায় না, লাগাইলে অবশ্যই আর একটু সুন্দর লাগতো।
হুম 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 হুম
তাই এইভাবে টিভি ক্যাবিনেটটা করলে আপনার বাজেট থাকতে হবে 20 থেকে 25 হাজার টাকা।
আচ্ছা, 20 থেকে 25 হাজার টাকা।
জি
আর ওয়ালে আমি এটি কি দেখতে পাচ্ছিলাম, এগুলো কি জিপসাম?
জি, ওয়াল, জি এগুলো আমরা রং দিয়ে পেন্টিং করে দিছি। মালিক পক্ষ আমাদের বলছে যে ভাই আপনি জিপসামের সাথে কালারগুলো ম্যাচিং করেন এগুলো।
আচ্ছা, এটার বিলটা আলাদা,
জি, এগুলা পার স্কোয়ার ফিট আপনি 80 টাকা করে per square feet.
per Square feet 80 টাকা করে। এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু স্পট লাইট দিচ্ছে, তার জন্য কিন্তু খুব সুন্দর লাগতেছে।
জি জি
এই জায়গায় মানে কোনো কিছু সাজিয়ে রাখবে উনি না?
জি জি, চাইলে এখানে সাজিয়ে রাখতে পারবে এবং স্পট লাইট আছে, চাইলে সাজিয়েও রাখতে পারবে।
হুম হুম আর এই জায়গায় এগুলো কত দিচ্ছেন, এই ফুলগুলো কত?
এই ফুলগুলো যদি না, এগুলো 20 ইঞ্চি আপনি 1500 টাকা করে, এগুলো বিভিন্ন সাইজ আছে, 56 ইঞ্চি আছে, মানে এটা 27 ইঞ্চি, এটা নিলে আপনার 2000 টাকা খরচ হবে।
আচ্ছা, এটা কত? এটা কত ইঞ্চি? 27 ইঞ্চি। আচ্ছা ভিউয়ার, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। আর আপনারা কিন্তু আপনাদের বাসায় এই ধরনের কাজগুলো কিন্তু করে নিতে পারবেন। এই যে লাল নীল হলুদ যে আলোটা দিচ্ছে, এই আলোটার ক্ষেত্রে এই লাইটটা কিন্তু আপনাদেরকে বহন করতে হবে। আদার যতগুলো কাজ আছে সবগুলো কিন্তু রেজাল ভাই বহন করবে, যে রেটটা বলতেছে এই রেটের ভিতরে থাকবে।
জি জি, এটা হলো ওয়ালপেপার, এটা হলো 3D wallpaper.
ভাই সাইডে এটা কি ভাই?
এগুলো যদি করতে চান আপনি পার স্কোয়ার ফিট 140 টাকা করে অনলি থাকবে।
পার স্কোয়ার ফিট 140 টাকা, 64 জেলায় সম্ভব।
জি জি, 140 টাকা সারা বাংলাদেশে।
আচ্ছা রেজাল ভাই, আমরা তো ডাইনিং রুম দেখলাম, এরপরে কোন রুমটা দেখবো ভাই?
জি, এখন এখানে সম্পূর্ণ রুমগুলো হয়েছে। এটা একটা তাদের ডাইনিং স্পেস।
Dining space, wow.
জি, এটা একটা ডাইনিং Space, এখানে একটা বিম ছিল, এভাবে আলাদা সেপারেট করে দুটো ডিজাইন করে দিয়েছি।
হুম হুম ভাই এটা তো খুব সুন্দর হয়েছে ভাই, পুরাই আসতে ভাই।
জি না, আসলে কাজগুলো তো সৌন্দর্য, এর সৌন্দর্য না হলে কেমনে হয়?
ম্যাজিক ট্যাজিক করছেন নাকি কন্ত ভাই?
এত টাকা মানুষ মালিক খরচ করে যদি সৌন্দর্য না হয়।
হুম হুম এটা আপনার কয় ফিট বাই কয় ফিট আছে রুমটা?
এই রুমটা আছে 7 ফিট বাই 10 ফিট রুম আছে। এভাবে জি 25,000 টাকা খরচ হবে এবার যদি।
7 ফিট বাই 10 ফিট, 25,000 টাকা।
জি,
আচ্ছা, এরপরে কোন রুমটা দেখাবেন ভাই?
এটা হচ্ছে master bedroom.
Master bedroom.
জি, এটা হলো মাস্টার বেডরুমে 2023 সালের যে নতুন ডিজাইন এটি করা।
ওরে ভাই, এটা তো ভাইরাল অ্যারাবিয়ান ডিজাইন।
জি জি, অ্যারাবিয়ান ডিজাইন দিয়ে এবং ওয়ালপেপার সাইডে দিয়ে সুন্দর মতো কিন্তু কাজটা করে দিছি।
ওয়াও, ওয়ালপেপারের কাজও করে দিয়েছেন ভাই, খুবই চমৎকার লাগতেছে ভাই।
জি জি
গেটটা যদি একটু লাগিয়ে দিতেন তাহলে আমাদের দর্শকরা কিন্তু স্পষ্টভাবে বুঝতে পারতো।
জি জি জি, একটু কাছ থেকে কাজের ফিনিশিং কত নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে একটু জুম করে দেখান দর্শকরা যে বুঝতে পারে যে কাজের গুণমান কত সুন্দর করা হয়েছে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর। হুম হুম দেখেন ভিউয়ার্স, এটা অ্যাথেনাস কালার করছেন না, এটা অ্যাথেনাস কালার।
জি জি
দেখেন কত সুন্দর লাগতেছিল, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে এবং নিখুঁতভাবে কিন্তু কারুকাজটা করা হয়েছে। আমি যদি আপনাদেরকে আরেকটু জুম করে দেখাই তাহলে কিন্তু আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর কাজটা।
জি, একটু কাছ থেকে দেখান কাজের ফিনিশিং এবং কত।
এদিকে জানলা তো কাজ করে নিছে।
জি, এখানে ছোট্ট একটি জায়গা বাইক হইতেছে, ছোট্ট জায়গাটা কিভাবে কি করা যায়, তখন এভাবে একটু ছোট্ট জায়গার মধ্যে জানালা করে দিয়েছে।
হুম হুম আচ্ছা, আর এগুলা কি ভাই?
এগুলা ভাই বাইরে থেকে কিনে আনছে, এগুলা হলো তাদের আলমারি, জি রেডিমেড কিনে আনছে।
হুম হুম আলমারি না, রেডিমেড কিনে আনছে।
জি, আর কিচেন ক্যাবিনেট আমরা কাজ করছি ওগুলো দেখাবো।
ওকে, আচ্ছা, এই রুমটা কয় ফিট বাই কয় ফিট আছে রেজাউল ভাই?
জি, এই রুমটা আছে 10 ফিট বাই 14 ফিট রুমটা আছে।
10 ফিট বাই 14 ফিট। কত টাকা বিল আসতে পারে ভাই এরকম একটা?
জি, এই রুমটা করলে আপনার খরচ হবে মাত্র 45,000 টাকা খরচ হবে।
45,000 টাকা। আর এই জায়গায় কত ইঞ্চি দিচ্ছেন এই জায়গায়?
জি, এখানে মাঝখানে যে 42 ইঞ্চি ফুলটা দেওয়া হয়েছে, এটা করলে মাত্র 3,000 টাকা।
এটা যদি কেউ করে নিতে চায় ভাই 3,000 টাকা।
জি
আর এই যে ফ্যানের যে উপরে যে দেখতে পাচ্ছিলাম এটা কত ইঞ্চি?
জি, এটা যদি করতে চান আপনার মাত্র 1,500 টাকা।
1,500 টাকা। এটাও 1,500 টাকা।
জি জি, সেম 1,500 টাকা খরচ হবে।
বেশ, দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর লাগতেছে। আমি বর্ণনা করলেও কিন্তু এটার সৌন্দর্যটা কম হয়ে যাবে। দেখেন এত সুন্দর, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, খুবই খুবই অসাধারণ এবং চমৎকার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এর বাইরে যদি আপনাদের কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা রেজাল্টের সাথে যোগাযোগ করবেন নিত্য নতুন ডিজাইনগুলো পেতে।
জি
রানিং কোনো সাইটে গেলে অবশ্যই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিতে পারবে ভিডিও কলের মাধ্যমে। তো রেজাল্ট ভাই,
জি, যে কোনো প্রান্তে আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি।
হুম হুম
এর বাইরেও আমাদের অনেক হিউজ পরিমাণ ডিজাইন আছে, আসলে তো সব ভিডিওর মাধ্যমে দেখানো, অবশ্যই আমাদের স্ক্রিনে তো নাম্বার আছে, যোগাযোগ করলে।
এটা তো আপনাদের ক্লায়েন্টের বাসা। এটা আমরা কোন জায়গায় আছি ভাই এখন বর্তমানে?
জি জি, এটা আমাদের কেবল এই কাজটা অবস্থান আছি আমরা, এটা হলে রায়বাজার বলে, রায়বাজার, জি, মোহাম্মদপুরের কাছেই রায়বাজার।
রায়ের বাজার। রায়ের বাজার, আচ্ছা। এরপরে আমাদের কোন রুমের কাজ দেখাবেন ভাই?
জি, অন্য বেডগুলো দেখাই আমরা।
আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন শেয়ার করে দিবেন বেশি বেশি করে।
জি, এটা তার মেয়ের বেডরুম।
এই দিকে দেখেন, ওয়াও, মেয়ের জন্য বানাইছে না?
জি জি জি, এই 3D ওয়ালপেপারে সম্পূর্ণ 3D ওয়ালপেপারগুলো লাগাইছি 140 টাকা করে।
প্রিন্টিংটা তো ভাই খুবই সুন্দর লাগতেছিল, 3D wallpaper. আচ্ছা,
আর এইভাবে আমরা এই বাকিগুলা যে এখানে 3D করি না কেন, এখানে আপনার 3D করলে ডিজাইন আসবে না, এই জন্য আমরা রং দিয়ে ডিজাইনটা করে দিছি।
রং দিয়া।
জি,
আচ্ছা, এই রুমের সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এই রুমটার সাইজটা আছে 12 বাই 12 রুমটার সাইজ।
12 feet by 12 fit. আচ্ছা, এরকম রুমে যদি একটা ডেকোরেশন করতে চায় কত টাকা বিল আসবে?
জি, 12 ফিট বাই 12। এটা করলে আপনি 43,000 টাকা খরচ হবে,
43,000 টাকা। এটা পার স্কয়ার ফিট নিচ্ছেন কত করে ভাই?
পার স্কোয়ার ফিট অনলি 300 টাকা করে।
300 টাকা করে।
জি
এবং বিডি বাংলা ব্লগসের নাম বললে ডিসকাউন্ট থাকবে। আর
জি, অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেখালে অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
এটা কি আপনার ওয়ালপেপার?
জি জি, এটা ওয়ালপেপার,
ওয়াও, খুবই সুন্দর হয়েছে। এটা যেন কত বললেন ওয়ালপেপার?
এটা ওয়ালপেপার এগুলো। জি, এগুলো করলে আপনি 140 টাকা করে। এই যে পুরো লুকটা দেখাই দেন।
আচ্ছা, আর লাইট ক্ষেত্রে আপনার লাইট তার এগুলো মালিক বন।
জি, লাইটটা এই মালিক পক্ষ আর যে কোনো প্রান্ত থেকে এর ভিতরেই সার্ভিস ফ্রি থাকবে।
ওকে, এরপরে আমরা কোন রুমের কাজটা দেখবো ভাইজান?
জি, আর একটা বেডরুম আছে, আর একটা বেডরুমে নিয়ে যাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর কিন্তু কাজ এবং রুচিসম্মত কাজ করে নিছে।
জি, এখানে দেখেন ওয়ালপেপারটা কত সুন্দর কিন্তু লাগাইছি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার, বেশ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু। দেখেন এই জায়গায় আপনার এটা কি স্কয়ার ফিট লাইন?
জি জি, এগুলো আমরা এখানে জানলা করে দিছি। আর দ্বিতীয় হলো উপরে জিপসাম এবং এই দেওয়ালে পেন্টিং। সম্পূর্ণ আমরা একটা বাসায় ইন্টেরিয়র করতে কি লাগে সম্পূর্ণ আমরা কাজগুলো করে থাকি।
হুম হুম আচ্ছা, এগুলো কত করে নিচ্ছেন? এগুলা
জি, এগুলো স্কোয়ার ফিট আপনার 1200 টাকা করে।
1200 টাকা করে।
জি,
আচ্ছা, এই জায়গায় এটা কত ইঞ্চি দিচ্ছেন?
20 ইঞ্চি দিয়েছি।
20 ইঞ্চি।
জি জি, এখানে জানলাটা করলে আপনার খরচ হবে 5000 টাকা।
এদিকে জানলায় কারু কাজ করছেন না? বিশাল বড় জানলা 5000।
জি
এটা কি পর্দা কি ভিতরে থাকবে নাকি ভাই?
জি জি, পর্দা এখানে থাকবে, এখন তো মালিকের পর্দাটা লাগায় না।
পর্দা ভিতরে থাকবে।
জি জি, এটা ওয়ালপেপার।
আর এটা তো ওয়ালপেপার, এটা ওয়ালপেপার।
জি,
আচ্ছা, এই রুমের সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাইজান?
এই রুমটার সাইজ আছে আপনার 6 ফিট বাই 12 ফিট সাইজ আছে।
6 ফিট বাই 12 ফিট। কত টাকা বিল আসতে পারে এটার?
জি, এটা করলে আপনার অনলি 25,000 টাকা খরচ হবে।
25,000 টাকা আসবে।
জি
আচ্ছা ভাই, এইবারের কি কিচেন রুম নাই নাকি ভাই?
জি না, কিচেন রুমও সম্পূর্ণ কাজ করে দিছি। এই বাসায় যত ইন্টেরিয়র কাজ সম্পূর্ণ কাজগুলো কিন্তু আমি করে দিছি। তা কিচেন রুমটা আপনাকে দেখাই যে।
হুম হুম আচ্ছা, এবং টাইলসও লাগাইছে এদিকে না?
জি না না, টাইলসটা অন্যজনে এটা লাগাইছে।
আর এটা কি ভাই? এটা আপনার বেসিং।
হ্যাঁ, এটা মালিকের বেসিন লাগাইছে, এটা বেসিন লাগাইছে।
আচ্ছা, এই জায়গায় সুইচ দিয়েছে না, খুবই সুন্দর লাগতেছে, বেশ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা মালিক পক্ষ কিনে আনা লাগাইছে বেসিনটা।
আচ্ছা, এটা তো মার্বেল পাথর, মার্বেল পাথর।
জি জি, আর এখানে কিচেন রুমটায় আমরা কাজ করে দিছি, দেখেন নতুন ডিজাইন দিয়ে।
আর এদিকে টাইলস। ওয়াও, এটা অ্যালো সিদ্ধি করছেন নাকি ভাই?
জি, অ্যালো শিট দিয়ে করেছি এটা।
হুম হুম খুবই সুন্দর।
চাইলে আপনি বোর্ড দিয়ে করতে পারবেন, বোর্ড দিয়ে করলে খরচটা কম, এটা দিয়ে করলে খরচ বেশি।
আচ্ছা আচ্ছা, অ্যালো সিদ্ধি এটার বিল কত আসবে ভাই?
জি, এটা দিয়ে করলে আপনি 2400 টাকা স্কোয়ার ফিট পার স্কোয়ার feet.
2400 টাকা পার স্কয়ার ফিট। এটা তো ডিসকাউন্ট থাকবে।
জি জি জি, অবশ্যই ডিসকাউন্ট থাকবে, যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করবেন তাহলে অবশ্যই আরো কিছু জানতে পারবেন।
হুম হুম খুবই সুন্দর, বেশ দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু একটা মার্বেল পাথর দিছে, আর এদিকে কিন্তু অ্যালো শিট।
জি, এটা মার্বেল পাথর লাগে। জি জি, এগুলো অ্যালো শিট দিয়ে করে দিছি নতুন ডিজাইন দিয়ে।
দেখেন এই জায়গায় বেসিং এর ইটা বসাবে। দেখেন এদিকে দেখেন খুবই চমৎকার কলগুলো লাগাইছে, আপডেট দেখেন একেবারে আপডেট।
জি
আচ্ছা ভাই, এরপরে কি এ রুমের আর কোনো ই বাকি আছে দেখানোর?
না, এখানে যে কিচেন হয়তো রুমের খুলে খুলে দেখাইতে হলে বেশি সময় লাগবে, তো অবশ্যই ছোটর ভিতরে দেখাই দিই আমরা ভিডিওটা।
হুম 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 আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, বিশেষ করে রেজাল ভাইয়ের নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
জি জি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আরো কিছু জানতে পারবেন।
আচ্ছা ওকে, তা ভাই সরাসরি যদি আমাদের দর্শকরা আপনাদের সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে, অ্যাড্রেসটা আরেকবার যদি বলে দিতেন।
জি, অ্যাড্রেসটা হলো আমাদের জিসান জিপসাম, অবশ্যই আমাদের কোম্পানির নাম, আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল, ফেসবুক আছে, চাইলেও আমাদের ঘুরে আসতে পারবেন, আমাদের শত শত ডিজাইন আছে। আর সরাসরি আসলে আমাদের অফিসে আসতে পারেন। আর যদি কোনো আপনি যে কোনো প্রান্তে যোগাযোগ করলে তাহলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
বেশ, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বার যোগাযোগ করে আপনারা আসতে পারেন। এবং ভাইয়ের যদি কোনো রানিং সাইট থেকে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবে।
জি জি, আমরা সারা বাংলাদেশ করে থাকি। আপনি লোকেশন বলবেন, ওই আশেপাশে বললে আপনাদের লোকেশন মতন সাইডে নিয়ে আমরা ভিজিট করে দেখাবো।
আচ্ছা, অথবা যদি আপনারা রেটটা জানতে চান যে আপনাদের রুমের সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে, রেজাল্ট ভাইয়ের কাছে পাঠিয়ে দিলে কিন্তু আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন।
জি জি।
এছাড়া যদি আপনাদের পছন্দের কোনো জিপসামের ডিজাইন থাকে অবশ্যই পাঠিয়ে দিয়ে কিন্তু আপনারা রেটটা জেনে নিতে পারবেন। আর অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগসের নাম বললে কিন্তু আপনারা একটা ধামাকা একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগস চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশাপাশি যারা ফেসবুক পেজে এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।